সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট, দশই ফেব্রুয়ারি শুরু হতে চলেছে রাজ্যের বাজেট অধিবেশন। বারোই ফেব্রুয়ারি বিধানসভায় পেশ করা হবে রাজ্য বাজেট। সোমবার রাজ্য মন্ত্রিসভায় বৈঠকে এই সিদ্ধান্ত গৃহীত হয়েছে। দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল মে মাসে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন হওয়ার কথা, তার আগেই এটিই হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃতীয় দফার মুখ্য মন্ত্রিত্বের শেষ পূর্ণ পূর্ণাঙ্গ বাজেট। কারণ আগামী বছর ভোট হওয়ার কথা, ভোট অন অ্যাকাউন্ট পেশ করতে হবে সরকারে। এক ফেব্রুয়ারিও সংসদে দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ অর্থবর্ষের বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকারের তৃতীয় মেয়াদের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে সংসদে। গত বাজেটে লক্ষ্মী ভাণ্ডারের ভাতা বৃদ্ধি হয়েছিল, সরকার করেছিল পাঁচশো টাকা থেকে বাড়িয়ে লক্ষ্মীর ভাণ্ডারে ভাতা করা হয় এক হাজার টাকা। আর যারা এক হাজার টাকা ভাতা পেতেন তারা এক হাজার দুশো টাকা করে ভাতা পাবেন বলে ঘোষণা হয়। রাজ্য প্রশাসনের একাংশে ধারণা, বিধানসভা ভোটের আগে এবারের বাজেটে বেশ কিছু নতুন প্রকল্পের ঘোষণা করতে পারেন মুখ্যমন্ত্রী। নবান্ন সূত্রে খবর, বাজেটের ফের এক দফা বৈঠকে বসতে পারে মন্ত্রিসভা। সম্ভবত আগামী চারই ফেব্রুয়ারি সেই বৈঠক হতে পারে। বাজেটের হওয়ার আগে বিভিন্ন বিষয় নিয়ে এক প্রস্ত আলোচনা হতে পারে। এই আপডেটটুকু আপনাদের দেওয়া ছিল। আজই অবধি, ফিরে আসছি পরের ভিডিও।